আসসালামু আলাইকুম, আমি আসছিলাম ধারকি চৌধুরীপাড়া রতন সাহেবের গরুর দেখার জন্য। একটা গরুর কয়েকদিন আগে অসুখ হয়েছিল, চিকিৎসা দিছিলাম, তার মতামত কি? ভাই, এই গরুটার যে চিকিৎসাটা দিছিলাম, কি সমস্যা?
আমার এই গরুর রক্ত আমাশয় এবং পা ছিলে যাওয়ার অনেক কিছু রোগের আক্রান্ত ছিল।
তুলে দাও।
এই হাজিপাড়া জাকারিয়া ভাইয়ের চিকিৎসা নিয়ে ইনশাল্লাহ আমার গরু স্বাবলম্বী এবং ভালো হয়েছে।
তা আগে কার চিকিৎসা নিয়েছিলাম দেখি?
আগে অন্যান্য ডাক্তার নিয়েছিলাম, আসলে ভালো হয়নি। এই ভাইয়ের চিকিৎসা নিয়ে আমি স্বাবলম্বী হয়েছি এবং গরু আমার সুস্থ এখন।
না, সত্য কথা, কারণ আমি কি তোমাকে শিখিয়ে দিছি?
না, না।
আর এখন কি জন্য আমাকে সকালবেলা ডাকবা গেছেন?
আপনার সকালবেলা আপনার বাসায় আমি গেছি, আমার গরু আর একটা অপর একটা গরুকে ধরেছে, ছোট একটা বাছুরকে, তার এখন চিকিৎসা নেওয়ার জন্য ওনার বাসায় আমি গেছিলাম।
গরুটা তুলে দাও, কি সমস্যা হয়েছে দেখি।
এই একটা গরুর আগের এরকম সমস্যা হয়েছে, এই গরুর আমি চিকিৎসা নেওয়ার জন্য এসেছি। আর এই ভাইয়ের ভালো চিকিৎসার জন্য আমি অনেক আন্তরিকভাবে খুব সুখাহিত এবং ভালো, এবং ভাইয়ের চিকিৎসায় আমি অনেক উপকৃত হয়েছি।
ঠিক আছে, ধন্যবাদ। এখন আপনার চিকিৎসা আমি দেখি কি হয়েছে, সমস্যা দেখে চিকিৎসা দিচ্ছি।
আর পরে লেখেন তেন লেখেন।